বিপন্ন শৈশব পুজো প্যান্ডেলের থিম করে দুর্গাপুজোতে চমক দিয়েছে ময়নার কলাগেছিয়া গ্রামের যুবগোষ্ঠীর পরিচালনায় 41তম বর্ষের দুর্গাপুজো। মূলত শিশু শ্রমের বিরুদ্ধে জোরালো আওয়াজ তুলে ধরা হয়েছে এই পুজো প্যান্ডেলে। পুরো প্যান্ডেল জুড়ে শিশু শ্রমের খণ্ড খণ্ড চিত্র তুলে ধরা হয়েছে, সাথে সাথে প্রতিমা নির্মাণেও সাবেকিয়ানা বজায় রাখা হয়েছে। এইরূপ এক অসাধারণ থিম তুলে ধরার জন্য ময়না পঞ্চায়েত সমিতি ও ব্লক প্রশাসনের বিচারে সেরা থিমের পুরস্কার ঘোষণা করা হয়েছে। এই অসাধারণ চিন্তাভাবনা আজ দুপুর 1টা নাগাদ তুলে ধরলেন পুজো কমিটির সম্পাদক জগন্নাথ মাঝি। তিনি কি বললেন শুনুন।
সপ্তমীর মহাসপ্তমীর প্রণাম জানিয়ে বলবো যে আমাদের পুজো মণ্ডপে ভক্তদেরকে আহ্বান জানাবো, কারণ আমাদের পুজো মণ্ডপটা চিন্তাভাবনার মধ্যে রয়েছে শিশু শিক্ষা, শিশু শ্রমের বিরুদ্ধে, বিপন্ন শৈশবের বিরুদ্ধে। শৈশবকালে শিশুরা বাবা মার স্নেহে স্কুলে যাবে, লেখাপড়া করবে, তাদের ভবিষ্যৎ গড়ে তুলবে, এটাই হচ্ছে স্বাভাবিক। কিন্তু সামাজিক প্রেক্ষাপটে তারা বিপথগামী হয়ে কেউ বা লোকের বাড়িতে ঝিগিরি করে, কেউ বা কী বলে চা দোকানে কাজ করে, কেউ বা ইটভাটায় কাজ করে, কেউ বা খনিগর্ভে কাজ করে, তাদের ভবিষ্যৎ নষ্ট হয়ে যায়। অথচ তাদের মধ্যে সব শিশুদের মধ্যেই শিশুর পিতা ঘুমিয়ে আছে রবীন্দ্রনাথের ভাষায়, তাদের সে সম্ভাবনাটা বিনষ্ট হয়ে যায়। এটা আমরা চাই না। আমরা শিশু শ্রমের বিরুদ্ধে আমাদের এই প্রতীকী ব্যবস্থাটা, সেই প্রতীকী হিসেবে আমরা একজন শিশু গণেশকে তুলে ধরেছি, যে চা দোকানে, তার বাবা মা নেই, জেঠিমার কাছে মানুষ হয়, সে চা দোকানে থাকতে বাধ্য হয়েছে। চা দোকানে থেকে থেকে তার যন্ত্রণায় কাতর জীবন, সে এই যন্ত্রণা থেকে মুক্তি চায়। তাই আমাদের তিন ধরনের ছবি রয়েছে, মূর্তি রয়েছে, যেখানে দুর্গা মায়ের কাছে সে মুক্তি চাইছে, দুর্গা মায়ের আনন্দ চাইছে, দুর্গা মায়ের কাছে সে গণেশ নিজেকে স্থাপন করেছে দুর্গা মায়ের সন্তান হিসাবে। আর অপরদিকে দেখতে পাবেন যে দুর্গা মায়ের শক্তি সঞ্চয় করে নিয়ে তার এই প্রতিকূল ব্যবস্থাকে সে ধ্বংস করেছে, মানে অসুর প্রতিকূলতার অসুরকে সে ধ্বংস করে দিয়ে মুক্ত হয়ে স্কুলমুখী হয়েছে। আমরাও চাই আমাদের সমাজের ছেলেমেয়েরা এই ধরনের প্রতিকূলতার শিকার না হয়ে শিক্ষার আঙিনায় ফিরে আসুক, শিক্ষার আলোকে আলোকিত হয়ে উঠুক, এটাই আমরা চাই। এই বার্তাটা আমরা সমাজে দিতে চাই। আমার নাম জগন্নাথ মাইতি, পূজা কমিটির সম্পাদক।